ছবি করলাম স্যার, ছবি আছে। হ্যাঁ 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 মোটর সাইকেলে ছেঁচে ছেঁচেতে গেল, ওই জন্যই তো আগুনটা ধরলো। লরিটা দাঁড় করে ব্যাক করে দিতে, যান না যান না, টায়ার উঠবে। হ্যাঁ, ড্রাইভার গেল, নেমে ধরলো। না না, মোটর সাইকেলওয়ালা অ্যাক্সিডেন্ট করে হসপিটাল পাঠাইলাম। হ্যাঁ, না লোক নাই, লোক নাই, লোক নাই। বাইকও শেষ, ও গাড়িও শেষ, দুটো গাড়ি শেষ। গাড়িটা দাঁড়িয়ে যদি ব্যাক করে দিত কিছু হতো না। ওইখান থেকে ছেঁচার ছেঁচাতে ওই দেখেন আগুন ধরছে, ওই রোডে আগুন ধরেছিল। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টায়ার বাস্ট হবে। দেখো প্রচুর জোর জোর আওয়াজ হলো। এ টায়ার বাস্ট হবে, পালা তাড়াতাড়ি।
এটা হলো বলতে মোটামুটি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা আগে হয়েছে। একটা বাইক আসছিল ইলামবাজার থেকে দুবরাজপুর রোডে যাচ্ছিল, আর বড় লরিটাও আসছিল, ওটা দুবরাজপুর রোডেই আসছিল, মানে ইলামবাজার থেকে দুবরাজপুরের দিকে যাচ্ছিল। হঠাৎ কিন্তু বাইকটা গাড়ির অগুতে পড়ে ভিতরে ফেসে যায়, গাড়ির ভিতরে ফেসে যায়। যে দুজন চালক ছিল তারা ছিটকে পড়ে যায় সাইডে, এবং এই গাড়িটাতে ঘষার খেয়ে যে মোটরসাইকেলের মধ্যে পেট্রোল তেল ছিল সেই তেলের মধ্যে আগুন ধরে পুরো গাড়িটা পুরো আগুন ধরে গিয়েছে। এবার আমরা এখানে যারা স্থানীয় আছি তারা ছুটে এলাম, তারপরে সঙ্গে সঙ্গে প্রশাসন এলো। প্রশাসন আসার সঙ্গে সঙ্গে আমাদের ফায়ার ব্রিগেডের খবর দেওয়া হয়েছে, তারাও সঙ্গে সঙ্গে এসে আমাদের প্রশাসন, আমাদের স্থানীয় লোক এবং ফায়ার ব্রিগেডের লোক সকলে মিলে যত তাড়াতাড়ি পারা পারলাম এটা সমাপ্তি করার চেষ্টা করলাম। বড় গাড়িটা দশ চাকা লরি ছিল, এমনি খালি গাড়ি ছিল, ষোলো ষোলো চাকা ষোলো চাকা। খুব সুন্দর ছিল। প্রশাসনের তৎপরতায় আজকে বড় ধরনের আরও বড় ধরনের ঘটনা ঘটতে পারতো, কিন্তু প্রশাসন যেভাবে হেল্প করেছে তাতে খুব ভালো। আমি ইলামবাজার থানার প্রত্যেকটি প্রশাসনকে, মানে ছোট বড় অফিসারকে সকলকেই ধন্যবাদ জানাই। এই তাদের একটুকু ফাটাফুটো হয়েছে, তারা হসপিটালে আছে, সিয়ান হসপিটাল। আমার নাম শেখ সাজিদ, গ্রাম বারুইপুর।